আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। এখন হচ্ছে এদিকে যাও, তুমি আগে যাও। আজকে হচ্ছে আবার অনেকদিন পরে আমার বাগান বিলাসে চলে আসছি, আপনাদের সাথে কিছুক্ষণ সময় ব্যয় করবো। পাশাপাশি হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে স্ট্যান্ড, ভিডিও করব, ভিডিও করার জন্য আসছি। অনেক দিন ধরে হচ্ছে এখানে আসা হয় না, আজকে হচ্ছে আবার চলে আসছি। আমার বাগানের গাছগাছালিগুলো এখন অনেক বড় হয়ে গেছে, এখন দেখলে অবশ্য বলতে পারবেন যে না গাছ গাছগাছালি আছে। আসেন তাহলে আপনাদেরকে দেখাই আজকে আমার বাগানটা। তালা মাইরা রাখি বাগানে, তালাটা খুলে নি। আজকে হচ্ছে চাবি খুঁজে পাইতেছি না, চাবি হারায় ফেলছি। একটা চাবি এখনো অবশিষ্ট আছে, এই চাবি যদি হারায় যায় তাহলে নতুন করে তালা কিনা লাগবে। আমরা চলে আসছি, দেখতে পাচ্ছেন আমার বাগানে। আমার বাগানে কিন্তু সুন্দর ফুল ফুটছিল এখানে, এই যে গ্লেডিয়েটর ফুল ফুটছিল, ফুটতে শেষ হয়ে গেছে এগুলা, অনেক সুন্দর ফুল ফুটছিল। এটা তো আমার বাগানের রাস্তা, এই যে দুই পাশে দেখেন সুন্দর গাছ হয়েছে এখন। কলা গাছে কলা হয়ে উঠেছে, লাউ গাছে কিন্তু লাউ ধরতেছে অলরেডি। লাউয়ের গাছগুলো আমার বড় হয়ে গেছে, এখন অনেক বড় হয়ে গেছে লাউ গাছগুলো। এই যে দেখেন আমার কুড়ে ঘর, কুড়ে ঘরের কাছে একটা বেড়া শুধু দিছিলাম, আর বেড়াটা দিতে পারছি না, কিন্তু বেড়া দিব, সামনে বেড়া দিব ইনশাল্লাহ। পানি কি আছে নাকি? সব শুকায় গেছে। ড্রামের মধ্যে অল্প পানি আছে। এই সাইডে হচ্ছে যে বাঁধাকপির গাছ লাগাইছিলাম, দেখো বাঁধাকপির গাছগুলো কিন্তু সুন্দর দেখা যাইতেছে, অনেক সুন্দর দেখা যাইতেছে। লেবু গাছেও লেবু গাছেও লেবু হইতেছে অনেক। এই যে লেবু, এই যে লেবু হইছে, লেবু গাছ। এদিক দিয়ে আসো, আরেকটা জিনিস দেখাই, ওই বোতল আগে রেখে গেছিল নাকি। এই যে আমার ছোট্ট একটা কলা গাছ, এই কলা গাছের মধ্যে কলা হয়ে গেছে। এখানে কি বন বিছায় কি কেউ বসে থাকে নাকি? এরকমই তো দেখা যাইতেছে যে বন বিছাইল না, হ্যাঁ কেউ বই আছেন মনে হয়। এই যে কলা গাছে কলা হয়েছে, ছোট্ট কলা গাছ। শর্টকাট একটা ভিডিও হয়ে গেল। সবাই ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।